আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ সুজন খান।
আপনার গ্রামের নাম কি?
আমার গ্রামের নাম দক্ষিণ এনাপুর, থানা সাটুরিয়া, জেলা মানিকগঞ্জ।
থানা, জেলা? এখানে কি করতেছিলেন আপনি?
এখানে আমি তামাক শিখিয়ে দিতেছি।
এখানে চাষাবাদ হয়।
এখানে আপনার ধান লাগানো হয়, ভুট্টা, তামাক, বিভিন্ন ধরনের সবজি সব আবাদি চলে এখানে।
এখানে থাইকা শান্তি কিরকম এই এলাকায়?
আলহামদুলিল্লাহ, এখানে থেকে খুব শান্তি, কোনো ঝামেলা নাই।
কোনো ধরনের যাই ঝামেলা তো নাই না?
না, এখানে কোনো চাঁদাবাজি, কোনো রংবাজি, কোনো নেতা মেতা কোনো অংশ নেই এখানে। সাধারণ মানুষ খুব ভালোভাবে ব্যবসা করতে এখানে।
এই যে আমরা জায়গাগুলো দেখতেছি, এই জায়গাগুলো কিরকম দাম?
এখানে জায়গা আপনার বিক্রি হয় 50 থেকে 60, 45 এই ধরনের এক শতক।
কেউ যদি একসাথে অনেক জায়গা কিনতে চায় তাহলে কি কেনা যাবে এখানে?
এখানে দেখা গেছে অনেকে তো জমি বিক্রি করে, কিনতে পারবো। সে যদি কিনতে বা বিক্রি করে, অনেকে আছে হাত বোতল হয় জমি, তা কিনতে পারবো, তার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ, কেনার পরে যদি আপনার গরুর ফার্ম অথবা বাড়ি, তারপরে আপনার বাগান যদি করতে চায় তাহলে তো করতে পারবো না?
না, বাগান করতে পারবো এখানে, গরু ফার্ম যে কোনো সমস্যা নাই। এখানে রাস্তা আছে, সব কিছু আছে। আর যার যার ব্যক্তিগত ব্যাপার, একজনে বিক্রি করতেছে জমি, একজন কিনতেছে, সে বাগান করবো না বাসা বাড়ি করবো, ওখানে দেখার বিষয় নাই।
কোনো সমস্যা তো নাই না?
না, এখানে কোনো সমস্যা নাই।
আর আপনারা বাজার টাজার কোথায় থেকে করেন? এখান থেকে
আর বাজার করে তিল্লি বাজার।
এই শস্য টস্য সব ওইখানেই বিক্রি করেন?
হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে মানিকগঞ্জ করা যায়, তিল্লি বাজার করা যায়, এখানে পাইকারি আসে, এখানে কোনো অসুবিধা নেই। এখানে না, এখান থেকে সবজি নিয়ে যায়, যেখানে তামাক কোম্পানি, এখান থেকে যে তিল্লি বাজার আছে, জায়গায় জায়গায় বাইনকট করে, এখান থেকে আমার তামাক বিক্রি করি।
পাইকাররা এখান থেকে এসেই নিয়ে যায় না?
আমাদের তো হয়রানি হয় না এখান থেকে।
এখানে তো বেশিরভাগ জমিতে দেখতেছি যে তামাক চাষ করছে। তামাকে কি এখানে ভালো ফলন হয় এখানে না?
না, এখানে তামাকের পরে যে ধান লাগাইবে, যেগুলি জমি চাষ করতেছে বা ই করছে, তামাক ভাঙছে, এগুলি সব ধান লাগাইব।
মোট আপনার বছরে কয় ধরনের শস্য এখানে ই করা যায়?
এখানে মূলত তিনটাই চলে। দেখা যায় এখানে তামাক লাগাইছে, তামাকের পরে ধান লাগাইবো, ধানের পরে আবার দেখা যাচ্ছে ওই ধান কাইটা আবার ধান লাগাইবো।
আবার কিছু কিছু ইয়াতে দেখলাম পাশে আপনার বেগুন টেগুন, তারপরে পেঁয়াজ টিয়াজ এগুলাও দেখি বুনছে অনেকে।
এগুলি যে বেগুন আমি এক ক্ষেত বুনছি, ওখানে ওই বেগুনটা আপনার বেগুন গাছ কাইটে ওখানে ধান লাগাবো। আর বেগুন আছে, হ্যাঁ, বেগুনও ভালো হয়, আপনার কপি, বাঁধাকপি সব দিকেই হয়, মরিচ সব চাষই হয় এখানে।
এগুলাও তো ভালোই মানে ফলন হয় এখানে না? এখানে আসলে যা বুঝতে পারলাম, কেউ যদি জায়গা কিনে তাতে ক্ষতি হবে না, মানে ভালোই লাভবান হবে আর কি।
না, এখানে খোঁজে কি, ইনশাল্লাহ এখানে সব ধরনের ফসল হয়, মাটি অনেক ভালো এখানকার।
আর কেউ যদি আপনার এখানে জায়গা কিনতে চায়, আপনি কি ব্যক্তিগতভাবে সাহায্য করতে পারবেন কিনা?
ব্যক্তিগতভাবে অবশ্যই বলা পারম যে এখানে এই দাম চলতেছে, এই জমিটা এই বিক্রি হইলে করবো, অসুবিধা কি, এটা বলতে পারবো।
হ্যাঁ, মানুষ তো অনেক দূরে থেকে আইসা জায়গা টায়গা কিনবো, সেক্ষেত্রে কি আপনি সাহায্য সহযোগিতা করবেন কিনা?
এখানে মানুষের মধ্যে তো মানুষ সহযোগিতা করে, মানুষের কাছে যে গেলে অবশ্যই আমি সত্য কথা বলবো যে এই জমিটা বিক্রি করবো, এই জমিটা এত রেট হইতেছে, এত দাম হইতেছে, এইটার জমিটা কাগজপাতি ঠিক আছে।
আচ্ছা, এখানে আপনার এই যে বিদ্যুতের সুবিধা কীরকম? বিদ্যুৎ তো ঘরে ঘরে আছে,
না, বিদ্যুৎ আছে এখানে, ঘরে ঘরে, প্রত্যেক ঘরে ঘরে আছে। আপনার এই লাইন দেখেন, এই যে সারা বাড়ি বাড়ি লাইন আছে, প্রত্যেক বাড়ি আছে লাইন আছে।
সারা প্রত্যেক বাড়িতে লাইন আছে,
এই যে মেন লাইন, এই যে এখান থেকে গেছে, সব দিকে আছে, কারেন্টের কোনো অসুবিধা নেই এখানে।
কারেন্ট যখন তখন সে নিতে পারবো।
যখন সেখন তো নিয়ে যেতে পারবে।
আর
এখানে আপনার ওই যে বর্ষার সময় কি পানি উঠে?
এখানে মূলত 5-7 বছরের কোনো পানি নাই, পানি আসে না এখানে, নদীর পানি নদী দিকেই চলে যায়।
তাহলে তো বর্ষার সময় কোনো সমস্যা নাই, মানে পানি উঠানোর কোনো ঝামেলা নাই।
না, ওনার কোনো সমস্যা নেই, পানি ওঠে না, ঝামেলা নেই।
আর এখানে আপনার যে শিক্ষা, লেখাপড়ার আপনাদের যে বাচ্চা কাচ্চা আছে, লেখাপড়ার কী অবস্থা?
লেখাপড়া আলহামদুলিল্লাহ ভালোই। এখানে সরকারি আছে, স্কুল আছে, স্কুল লেখাপড়া করতেছে, তিল্লি স্কুল আছে।
স্কুলের নাম কি ভাই?
স্কুলের নাম দক্ষিণনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আছে আপনার উচ্চ বিদ্যালয় আছে, মানে
হ্যাঁ, উচ্চ বিদ্যালয় আছে, তিল্লি হাই স্কুল সরকারি।
কলেজও আছে নাকি?
না, এখানে কলেজ হয় নাই এখনো।
আর কেউ চিকিৎসা টিকিৎসা কোথায় থেকে করেন?
এখানে চিকিৎসা আপনার মানিকগঞ্জ সদর মেডিকেল আছে, আপনার এই মালিক সাহেবের আছে, মেডিকেল আছে,
ওইখানে নিয়ে যান কেউ যদি অসুস্থ হয় না?
হ্যাঁ ওখানে। এখানে এই দূরত্ব আপনার মনে হচ্ছে 20 মিনিট লাগে যাইতে, এত টাইম লাগে না, হয়তো বা ডাইরেক্ট গেলে আরও কম লাগে সময়।
এইখান থেকে মানিকগঞ্জ যাইতে কতক্ষণ সময় লাগে?
এখানে মানিকগঞ্জ যাইতে 30 মিনিট লাগে সিএনজিতে, আর মোটর সাইকেল আপনার 20 টাকা, এখান থেকে ভাড়া 40 টাকা নেয় সিএনজি।
ভাড়া কত? 40 টাকা সিএনজি ভাড়া না?
তাহলে ভাই আপনার কথায় যা বুঝতে পারলাম, এখানে কেউ যদি জমি কিনে, সে বাগান বাড়ি অথবা এমনি বাগান অথবা আপনার গরুর ফার্ম, ঠিক আছে, বা মুরগির ফার্ম, অথবা কোনো কিছুতে কোনো সমস্যা নাই।
না, এখানে কোনো সমস্যা নাই, যার যা
আর এখানে আপনার ওই যে যাতায়াত ব্যবস্থা থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা সব কিছুই আপনাদের জন্য এখানে সুযোগ সুবিধা ভালো আছে, হাতের নাগালে আছে।
ঠিক আছে, হাতের নাগালে আছে আমাদের।
ভাই এখানে যদি আপনার কেউ ওই দূরে থেকে আসে যে আপনার জমি কেনার জন্যে, তাহলে আপনি কি কোনো সহযোগিতা করতে পারবেন?
না, করতে পারবো যদি আমাকে বলে যে এখানে কোন জমিটা বিক্রি হবে, কোনটা বিক্রি হবে না, আমি বলতে পারবো যে জমিটা বিক্রি হইতেছে, বিক্রি হবে, এটুকু করতে পারবো।
আপনার মোবাইল নাম্বার আছে?
জি আছে,
তাহলে আপনার নাম্বারটা একটু বলেন,
01782039509,
নাম্বারটা আবার বলেন।
01782039509।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।